হাসু আপা কি করেনি, পদ্মা সেতু হয়েই গেল, তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। হাসু আপার ফাঁসির রায় কার্যকরে এই জামাত বিএনপির নেতা কর্মীরা মিষ্টি মুখ করেছে। আমি আবারও বলতে চাই, এই বিচার মানি না। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আঠাশ থেকে চার তারিখ কতদিন হলো? আঠাশ তারিখের পরে বলেছিল শেখ হাসিনার নেই, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যেয়ে উঠব, জায়গা দেবেন? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমরা বলতে চাই, আওয়ামী লীগ কচু পাতায় জমে থাকা শিশির বিন্দু নয়, যা টোকা দিলেই পড়ে যাবে। যদি তা ভাবেন, বোকার স্বর্গে আছে। আমরা পুনরায় কার্যক্রম শুরু করছি। আমরা যাদেরকে নিষিদ্ধ করেছিলাম, আজ তারাই আমাদের নিষিদ্ধ করে দিয়েছে। আমরা পালাবো না। আগামীদের পরে আমরা আবার মাঠে নামব, কোন ঈদ জানিয়ে দেয়া হবে। আর একটা কথাও বলবো না, দশটা মিনিটও সহ্য হয় না। আমি ছাত্রলীগকে বলতে চাই, তোমরা স্মার্ট বাংলাদেশ।